Audio Jungle.
কাচড়াপাড়া ধানকল ডিফেন্স কলোনি অমরজ্যোতি সংঘের নির্মীয়মান টিনের সেট উদ্বোধন করেন বিতর্কে জড়িয়ে পড়লেন ব্যারাকপুরের তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। যদিও তিনি বলেন, আমি ফিতে কাটিনি, আমি পাশে ছিলাম। তবে স্থানীয় মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েত সদস্য মিতুল পান্ডে জানান, এই সেটটি পার্থ ভৌমিক উদ্বোধন করায় খুব খুশি।
এটা তৈরি হয়েছে এই বেশ কিছুদিন হলো,
আজকে
আজকে এটা উদ্বোধন হলো।
উনি
হ্যাঁ, উনি এসে উদ্বোধনটা করে গেল আজকে, আমাদের এমএলএ যে পার্থ ভৌমিক।
আপনার নাম?
আমার নাম মিতুন পান্ডে, আমি এখানকার মেম্বার, 23 নম্বর ওয়ার্ডের,
কোন কোন পৌরসভা, কোন পঞ্চায়েত?
মাঝিপাড়া পলাশী পঞ্চায়েতের।
স্থানীয় বাসিন্দারা ও জানান, পার্থ ভৌমিক এই ছাউনি উদ্বোধন করায় খুব খুশি।
হ্যাঁ, হয়তো অনেক আগে হয়ে গেছে, আমি দেখা হয়, আমি কোথায় ফিতে কাটলাম? একটা বয়স্ক লোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. একটা ভদ্র মহিলা কাটলো, এটা অনেক আগে উদ্বোধন হয়ে গেছে, আমাকে ঢোকানোর জন্য কাটছিল, আমি কেন উদ্বোধন করতে যাব?
নির্বাচন বিধি এটা ভঙ্গ হলো না?
আমি করিনি তো, আমাকে দেখেছেন কাটতে? আপনার ছবি দেখান না।
Thank you.
ব্যারাকপুরে বিদায়ী সাংসদ বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের অভিযোগ, নির্বাচনের বিধি ভঙ্গে পার্থ ভৌমিক কাচড়াপাড়া ধানকল এলাকায় ডিফেন্স কলোনিতে অমরজ্যোতি সংঘের টিনের ছাউনি উদ্বোধন করেছেন। উনি বিভিন্ন পৌরসভাগুলিতে দলীয় নির্বাচনে মিটিং করছেন, কিন্তু এই বিষয় নিয়ে মহকুমা শাসক চুপ আছেন কেন?
হ্যাঁ, টোটালি উনি ভায়োলেশন কোড অফ কন্ডাক্ট করেছেন, কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করেছেন। আমার মনে হচ্ছে কি এটা পুরোপুরি ভুল আছে। আমরা ইলেকশন কমিশন কাছে যাব, তার সঙ্গে সঙ্গে উনি দেখুন প্রত্যেকটা ওনার নিজের যে প্রোগ্রামিং আসছে মিডিয়াকে, সেখানে উনি পৌরসভাতে মিটিং করছেন। ইভেন পৌরসভার যে হলগুলো আছে সেখানে মিটিং করে কোনো বুকিংয়ের কোনো উনি বুকিংও করেন না। এটা পুরোপুরি ইলেকশন কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হচ্ছে। অথচ বিজেপি কিছু করলে সঙ্গে সঙ্গে এই এসডিও বসে আছেন, উনি সঙ্গে সঙ্গে নোটিশ ধরিয়ে দিচ্ছেন। কিন্তু পুরো পার্টি হিসাবে কাজ করছে এখানে যে ইলেকশন কমিশনের তো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার থাকে না, এসডিও লেভেল, বিডিও লেভেল, পুরো পার্টি লেভেলে কাজ করছে।
বলছি এই যে টিনের শেড, এই উদ্বোধন কি করা যায়?
অসম্ভব, এটা কোড অফ কন্ডাক্টে ভায়োলেশন আছে, এটা রুল আছে, রুলের বাইরে আপনি যেতে পারবেন না।
কেন?
উনি রুলের বাইরে গিয়ে এইসব করছেন, এটা করা উচিত না।
কি করছে একটু, কি করছে যেটা বল, কি করছে না যে টিনের
হ্যাঁ, না, উনি টিন একটা কোনো ক্লাবকে উনি হয়তো পয়সা দিয়ে টিনের সেট করাচ্ছেন, ওটাও করা যায় না।
ক্লাবে?
তারপরে টিনের সেট হয়েছে, সেটাকে উনি উদ্বোধন করছেন, সেটাও করা যায় না।
Audio Jungle.